আজ ১৪ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্বজুড়ে যখন এই নীরব ঘাতক ব্যাধিটির বিরুদ্ধে সচেতনতার ঢেউ উঠেছে, তখন তার সঙ্গে তাল মিলিয়ে এক বর্ণিল ও ব্যতিক্রমী আয়োজন অনুষ্ঠিত হল দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায়। এবছরের বিশ্ব ডায়াবেটিস দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। এই গুরুত্বপূর্ণ প্রতিপাদ্যকে সামনে রেখেই বীরগঞ্জের স্বনামধন্য Diabetes Food and Care Centre এই বিশেষ অনুষ্ঠানটির আয়োজন করে। প্রতিষ্ঠানটির লক্ষ্য তৃণমূল পর্যায়ে মানুষের মধ্যে ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সম্পর্কে সঠিক বার্তা পৌঁছে দেওয়া। দিনটি উপলক্ষে Diabetes Food and Care Centre প্রাঙ্গণে সকাল থেকেই এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানের শুরুতে শান্তির প্রতীক কবুতর, রঙিন বেলুন ও ফেস্টুন উড়িয়ে এই বর্ণিল আয়োজনের শুভ উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়েই দিনব্যাপী কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা ঘটে। অনুষ্ঠানে প্রধান উপস্থিতি হিসেবে নয়, বরং আয়োজনের কেন্দ্রবিন্দুতে থেকে নেতৃত্ব দেন এই ডায়াবেটিস সেন্টারের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বিশিষ্ট চিকিৎসক ডাক্তার DC Roy. তার একক প্রচেষ্টা ও তত্ত্বাবধানে বীরগঞ্জ এলাকায় এই স্বাস্থ্য সেবা কেন্দ্রটি ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এছাড়াও অনুষ্ঠানটিকে আলোকিত করতে এবং এই মহৎ উদ্যোগের সাথে একাত্মতা প্রকাশ করতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। তাদের মধ্যে ছিলেন চেহেলগাজী স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক যূথিকা রায়, প্রবীণ ব্যক্তিত্ব দীনেশচন্দ্র রায় ও সন্ধ্যারানী রায় এবং শাশ্বত স্পন্দন রায়। অতিথিদের তালিকায় আরও ছিলেন সায়েন্টিস্ট ডক্টর পঙ্কজ কুমার সরকার এবং বীরগঞ্জ সরকারি কলেজের স্বনামধন্য অধ্যাপক মোহাম্মদ দলিলুর রহমান। স্বাস্থ্য সচেতনতায় নিবেদিত এই ব্যক্তিদের উপস্থিতি অনুষ্ঠানটিকে এক ভিন্ন মাত্রা দেয়। এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা হওয়ায় বক্তাদের আলোচনায় এই বিষয়টি সর্বাধিক প্রাধান্য পায়। বক্তারা বলেন, আধুনিক জীবনযাত্রায় চাকুরিজীবী বা কর্মজীবী মানুষ তার দিনের প্রায় এক তৃতীয়াংশ সময় কর্মস্থলে কাটায়। কিন্তু সেই কর্মস্থলের পরিবেশ যদি স্বাস্থ্যকর না হয় অথবা নিজের স্বাস্থ্য নিয়ে যদি সচেতনতা না থাকে, তবে ডায়াবেটিসের ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। অধ্যাপক মোহাম্মদ দলিলুর রহমান এবং সায়েন্টিস্ট ডক্টর পঙ্কজ কুমার সরকার তাদের বক্তব্যে কর্মক্ষেত্রে দীর্ঘক্ষণ একটানা বসে থাকা, অস্বাস্থ্যকর খাবার, বিশেষ করে ফাস্টফুড গ্রহণ, তীব্র মানসিক চাপ এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অভাবকে ডায়াবেটিস বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হিসেবে উল্লেখ করেন। তারা জোর দিয়ে বলেন, প্রতিটি অফিসের উচিত তাদের কর্মীদের জন্য কর্মস্থলেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা এবং স্বাস্থ্যকর খাবারের পরিবেশ নিশ্চিত করা।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার DC Roy তার বক্তব্যে বলেন, ডায়াবেটিস এমন একটি রোগ যা শুধু ওষুধ দিয়ে নয়, বরং জীবনযাত্রার আমূল পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে হয়। আমরা বীরগঞ্জ এলাকায় শুধু ডায়াবেটিসের চিকিৎসাই করছি না, আমরা এই রোগটি যেন না হয় সেজন্য মানুষকে সচেতন করার কাজ করছি। আজকের এই আয়োজন সেই প্রচেষ্টারই একটি অংশ। তিনি সুষম খাদ্য গ্রহণ, কায়িক পরিশ্রম, নিয়মিত হাঁটা চলা বা ব্যায়াম এবং মানসিক চাপমুক্ত জীবনযাপনের ওপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেন। সব মিলিয়ে বীরগঞ্জের মতো একটি উপজেলা শহরে ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য diabetes food and care centre এর উদ্যোগকে একটি অত্যন্ত সময়োপযোগী এবং ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন স্থানীয় সুধীজনেরা। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।